Jitashtami ব্রত বাংলার হিন্দু সমাজের অশাস্ত্রীয় বা মেয়েলি ব্রতগুলির অন্তর্গত একটি সধবা ব্রত। গ্রামীণ বাংলার বাঙালি হিন্দু ঘরের মহিলারা সন্তানের আয়ু বৃদ্ধি ও মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। এটি আশ্বিন মাসের কৃষ্ণাষ্টমী তিথিতে পালন করা হয়। জিতাষ্টমীর পরদিন কৃষ্ণা নবমীতে স্থান বিশেষে শারদীয়া দুর্গাপূজার প্রথম বোধন আরম্ভ হয়। এই ব্রত লোকভাষায় জিতা বা বড় ষষ্ঠী নামেও পরিচিত। এদিন গৃহের উঠোনে গর্ত করে বটগাছের ডাল, ধান, আখ প্রভৃতি গাছকে পুজো করা হয় জীমূত বাহনের প্রতীক রূপে। জিতাষ্টমী ব্রত পালনের প্রথম পর্যায়ে বেলগাছ, কলাগাছ, ভিজে ছোলা, মটর ও ফলের বিভিন্ন নৈবেদ্য সংগ্রহ করতে হয়। দ্বিতীয় পর্যায়ে বাড়ির উঠোনে ছোট পুকুর কেটে বেলগাছ, কলাগাছ প্রভৃতি পুঁতে পুজো করতে হয়। পুজোর উপকরণ: ধূপ, দীপ, নৈবেদ্য, কলায় ভিজা আতপ, ফুল, ফল, দক্ষিণা। জীমূত বাহনের পুজোর সময় সন্ধে 6টা 2 মিনিটের পর থেকে 7টা 6 মিনিটের মধ্যে। অষ্টমী তিথি শুরু 24শে সেপ্টেম্বর 7ই আশ্বিন 1431 মঙ্গলবার সন্ধে 6টা 2 মিনিটের পর থেকে অষ্টমী তিথি সমাপ্ত 25শে সেপ্টেম্বর 8ই আশ্বিন 1431 বুধবার বিকেল 4টে 40 মিনিটে। জিতা মা ষষ্ঠী নিছক বাংলার এক গ্রামদেবী নন, শীতলা ও মনসার মতোই তিনিও ভারতের নানান জায়গায় পূজিত হন। তিনি হলেন প্রসূতি ও শিশুর রক্ষায়িত্রী। আবার হরপ্পাতেও এই মূর্তির সন্ধান পাওয়া গেছে, যা দেখে মনে হয় সিন্ধু সভ্যতার আমলেও এই দেবীর পুজো হতো। এমনকি এই পুজোর সাথে প্রাচীন ইউরোপের লোকাচারের মিল পাওয়া যায়। কেউ যাতে নিজের প্রাপ্যর বেশি না পায়, যৌথ পরিবার ধরে রাখার জন্য যা খুব জরুরি। মা ষষ্ঠীর কাহিনী এই সবই শিক্ষা দেয়। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে দুর্গা অষ্টমীর ঠিক 15 দিন আগে জিতা অষ্টমী হয়। এই তিথিতে জিতা ষষ্ঠীর ব্রত ও পুজো হয়। মনে করা হয় এই জিতা পূজারই সূত্র আছে জাতহরণী বা বাংলাদেশ জাতাপহারিণীতে। এই দেবী অশুভ দেবী, সন্তানকে মায়ের কাছ থেকে ছিনিয়ে নেয়। তাই এই পুজো করা হয় ওই দেবীর প্রকোপ থেকে বাঁচতে। বাংলার মঙ্গল কাব্যের ইতিহাসে আছে, বাংলাদেশে 12 মাসে 12 রকম ষষ্ঠীর পুজো হয়। জ্যৈষ্ঠে হয় অরণ্য ষষ্ঠী, যা পরিণত হয়েছে জামাই ষষ্ঠীতে। জামাতাও আসলে সন্তান, আর জামাইকে ভজন করা হয় সন্তান লাভের জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই রকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন।